এই মিয়া, ওই রাস্তার মাঝখানে দাঁড়া রয়েছেন কে? সাইড হয়ে দাঁড়ান না, মানুষ আওয়া যাওয়া করবো না। ওই মিয়া, কোন সাইডে দাঁড়াইতাম আমি? ওই মিয়া, বিল্ডিং এর সাইডে দাঁড়ান। ওই মিয়া, আপনার নাম কি? আপনার বাপের নাম কি? আপনার দাদার নাম কি? সব নামগুনি কোন তো দেখি। ওই মিয়া, আমি কইলাম আপনারা সাইডে দাঁড়াইতেন, আপনি আমার চোদ্দ গোষ্ঠীর নাম জিগাইতেছেন, নাম দিয়া কি করবেন? মামলা করবো মিয়া, মামলা, মার্ডার কেসের আসামি বানাবো আপনারে। আমারে হত্যা করার লাগি আপনার বুদ্ধি দিচ্ছেন। ওই মিয়া, ওই মিয়া, কি কোন উল্টা পাল্টা কথা? আমি আপনারা বুদ্ধি দিলাম বিল্ডিং এর সাইডে দাঁড়ান, যাতে রাস্তায় মানুষ আওয়া যাওয়া করতে পারে। আপনারা আমি হত্যা করতে চাইলাম। ওই মিয়া, এটা কি মাগের মুলুক নাকি? উল্টা পাল্টা কথা কন। ওই মিয়া, একই কথা আবার কইতাছেন, আমি বিল্ডিং এর সাইডে যারা দাঁড়াইতাম। ওই মিয়া, জানেন না ভূমিকম্প হওয়ার সম্ভাবনা থাকে? ভূমিকম্প যে কোনো মুহূর্তে হইতে পারে। আর ভূমিকম্প হয়ে গেলে এই বিল্ডিংটা যদি ভাঙ্গে পড়ে, তখন আমার উপর পড়বো, আমার মাথার উপর পড়বো, তখন কি আমি মারা যাইতাম না? ওই মিয়া, কি চিন্তা ভাবনা করেন আপনি? আপনি তো অনেক জ্ঞানী। ঠিক আছে ঠিক আছে, তাহলে রাস্তার সাইডেই দাঁড়ান। ওই মিয়া, ভাবছিলাম আপনি জ্ঞানী, এখন তো দেখি আপনি রামসাগর রামসাগর। ওই মিয়া, রাস্তার দাঁড়ে দাঁড়াইতাম, রাস্তা দিয়ে কি আয়ে গাড়ি আয়ে, গাড়ি তলে পড়ে আমি মরতাম। দূর মিয়া, আপনার যেন করে সেখানেই দাঁড়ান, দরকার পড়লে উবুত হয়ে থাকেন গা, আমার কোনো আপত্তি নাই কা, আমি এখন যাই। এই মিয়া, এক্ষুনি দশ হাজার টাকা দেন, তা না হলে আমি মামলা কইরা দিব। আমার উবুত কইরা মারার বুদ্ধি করতেছেন আপনি। তাছাড়া আমার লগে দশ মিনিট কথা কইছেন, আমার দশ মিনিটের সময়ের অপচয় করছেন। সব মিলাইয়া এক্ষুনি দশ হাজার টাকা বার করেন, তা না হলে আমি কিন্তু পুলিশ নিয়ে আমু।